আমাদের আজকে মাছ মারার অনুষ্ঠান চলছে গ্রামে এসে। আমরা এখন আছি আমবিটায়, আর মা বাবা প্লাস সবাই আমরা এখানে রয়েছে। আজকে এখন ঘেরে যে মাছ মেরে এনে সেই মাছ রান্না করে খাবো। তো অবশ্যই আপনাদের দেখাবো যে কি কি মাছ মারি আমরা সবাই। এই ফার্স্ট টাইম মা বাবা বিশেষ করে তারা মাছ মারতে যাচ্ছে, আর আমরা এখন সবাই রওনা দিব সেই ঘেরের উদ্দেশ্যে।
আমিও যাবো না।
দেন আমার শীত হয়ে পড়ে রান্নার মধ্যে।
তুষারের কাছে প্রমাণ রাখো যে তুষারের শ্বশুর বাড়ি আমাকে কাজ করাই তোমার খাইতে।
এরপরে বাংলাদেশের ম্যাপ তৈরি করে ফেলছে।
হ্যাঁ দিদি ভালো পারি।
দিদি আমার সাথে,
দিদি মনে হয় আগে পার হয়েছেন নাকি?
হ্যাঁ তোমার সাথে।
না।
এই তুমি তাড়াতাড়ি নামো, আমি এটা ঝাঁকি দেবো।
যাও।
তাড়াতাড়ি নামো।
এই দাঁড়া, দাঁড়া দিও না।
এই দিদি তাড়াতাড়ি আসেন, ঝাঁকি দেবো।
এই রামের এই রামের এই রাম
হ্যাঁ, যে পা এরকম আড়া করে রাখলে
দাও আমার দাও।
কোথায় যোগ তাহলে সেখানে কিন্তু যাবো না।
কত পরীক্ষা আর নিবা বলো।
আমরা আজকে মাছ ধরে এই হাঁড়ি ভরে মাছ নিয়ে আসবো আজকে। এই কত মাছ পাওয়া যায়। আর আমাদের এই পাশে আছে জনতা পিকনিক কর্নার। এই যে
মানে তাকে ওই শ্বাস বলতে
আমাদের আজকের অভিযান মাছ ধরা, মাছ ধরা আর মাছ ধরে ভাজি করে খাবো।
না না,
সাথে আছে বিশিষ্ট ফুটবলার, ফুটবল খেলতে যেয়ে যে পা কেটে নিয়ে বসে আছে, কোড়াই কোড়াই আছে।
এই যে শিকড় বেরোয় তখন ভিতরে ফটো।
গেট।
এই জন্য এই যে এখানে কায়াকি আছে, বুঝছো? পা দিয়ে প্যাডেল করে চলাচল।
এই যে এটা হচ্ছে পিকনিক কর্নার প্রবেশ পথ।
ও তাই? এমনি চলাচল করে না এরকম? না, চলাচলের জন্য উঠানো, চলাচলের জন্য মাছ ধরতে যাচ্ছে। বাহ বাহ, ভালোই
কেমন মানাইছে তুমি আসো।
মানে আমি আচ্ছা নাও।
দেখি যে
রাখা।
ভাই
এই যে আমাদের বড় জেলে জেলে,
মাছ, এত মাছ যে আমি বইয়ে পাচ্ছি না, এখনো খালি।
কিন্তু খালি আড়ি।
মাছ মেরে ভরবো। এর মধ্যে আছে একটা মোবাইল।
একটু পরে এটা মাছ দিয়ে পুরো ভর্তি হয়ে যাবে।
মাছ কি গেড়ে আছে কিনা তারও তো সন্দেহ আছে। আমাকে গেড়ে মাছ আছে, চলো
তাহলে তোমাকে গ্যারেজে থেকে আমরা বসাবো আমরা।
চলো, সমস্যা নেই।
সব ঘেরেতে মাছ মারা হবে।
হ্যাঁ,
পুরো মজাটা নেবে আর কি,
তারপরে আবার ওর মেয়ে আছে সাথে। দাদু আমি পড়ে গেলে তুমি ধরবা, হ্যাঁ
ফাইনাল মজা নিচ্ছে এবার, বুঝছো?
পারবা?
আমরা এখন খেয়ে নামছি মাছ ধরতে। বাকি অবশ্যই ধরতে হবে না।
এই আগে না তো মাই দাদু দেবেন।
তো বেশি জল নাই মনে হয়, বললো বেশি জল আছে।
বড় মাছ ধরছে, বড় মাছ।
আমার মাছ কত
তুমি কোন দিকে যাও?
আমাদের বসা যাচ্ছে না তো,
বসতে হবে আবার। দেখো তো মাছ উল্টো লাগছে আরেক।
বিশাল বড় মাছ। এই লাফ দিছে মাছ।
এই নাও, এই নাও, ওই দুটো
এই যে পুঁটি মাছ, এ পুঁটি মাছও ধরবি?
একদম ছোটগুলো ধরো না, ওই যে ওই মায়া মাছগুলো দারুণ।
না,
মায়া মাছ, এই যে মায়া মাছ।
হ্যাঁ এই মাছগুলো দারুণ।
এই লাফ দিস না, লাফ দিস না। বিল্লু এক খেপে কতগুলো মাছ ধরছে। চিংড়ি মাছ দেয় এটা, এটা
ওই ওই সব রাখতো।
থাক আজকে সব রেখে দে।
ওই যে মায়া মাছটা রেখো। হ্যাঁ এই মাছগুলো তো টেস্টি। এগুলো বলে মলা ঢালা না?
ওই একটা নিচে এসে গেছে।
না, এটা হচ্ছে মায়া মাছ।
ওই যে একটা
চিংড়ি মাছ কিন্তু কাঁচা খাওয়া যায়, ভেঙে ইয়েগুলো।
খাও দে,
তো খাও।
হ্যাঁ, এ বড় একটা মাছ ধরছে বিল্লু।
তুমি তো খাতে পারো।
তেলাপিয়া মাছ এখানে রোদে।
জল আছে না?
না,
কি হয়েছে? ওই মানে হাত দিয়ে মাছ ধরা যায়?
হ্যাঁ বেশি জল নাই তো। ওই দেখেন ওই যে হাঁটু পর্যন্ত জল।
নামবো?
নামেন, আমিও তো নামবো একটু পর।
নামো।
কাদাম করে কি হবে, কাপড় দিয়ে দিই।
মধ্যে আছি
দাঁড়াও, আমার হাত দিয়ে একটা মাছ ধরে না।
4904
ওকা
হাতে পাইছেন?
কাকা।
আমাদের মাছ ধরে এই যে এত এত লোক, এতগুলো মানুষ মিলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে এই কয়টা মাছ ধরছে এত মানুষ মিলে।
মাছই তো কবে ভয় আমাদের দেখে।
হাড়ের মধ্যে জল দাও,
কেন
না না,
মরে যাবে না সব।
ও জল দিলে বাঁচবে না এগুলো।
জল দেবো? জল দে একটু।
জল দিতে।
হ্যাঁ,
আরো দে কাকা।
মাছের নাম
মাছ এই যে ধরছে,
যে দিদি হাত দিয়ে মাছ ধর, ও চিংড়ি ধরছে। ও
ও এটা আরো বড় হবে।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা এখন ছোট দেখি।
তিন লই ফার্স্ট, তোর বাপ একটাও পায়নি। তোর বাপ তোর ষাটি মারে কিন্তু
ওহো চিংড়ি,
এটা তো মারবো, কাটা দেবে কিন্তু এগুলো।
আরো বড় হবে।
ওহো
ছেড়ে যেতে ভালো
দিদি মাছ ধরে কেমন অনুভূতি?
দারুন দারুন, একটা কামড়ও খেলাম।
কামড়ও খাইছে।
আচ্ছা কই, আমি এমনি তো ধরতে পারছি।
মানে বিপ্লব ধরতে পারি না, তুমি ধরে ফেলাইছো।
না, কাকার প্রথমে কামড় দিছে।
দেখছেন এই মাছ ধরতেছে, হ্যাঁ ওই মাছ ধরতেছে।
দেখা যাবে কাকা কেমন জাল খাওয়াতে পারিস।
তুমি মোংলায় গিয়ে করেছিলে না একবার?
ও জড়াই গেছে জাল।
বালিয়া মাছ আছে কাকা,
এই যে বড় মাছ।
ও বালিয়া মাছ।
দেখে
এই যে একটা।
এখন দেখা যাক কি মাছ বাঁধে। জাল নিয়ে আসছে ঘেরের থেকে বড়। আর আমাদের টানবো টানবো, ওই দড়ি ধরে টান দেন শুধু। মা আপনি অত পিছনে আসেন না, আপনি ওই পাশে চলে যান, বাবার পাশে। রেডি চলো। মানে আমি কি দড়ি ধরে টান দেবো নাকি? হ্যাঁ
তোমার উঠে
মাছ ক্যাচ ধরেন, ক্যাচ ধরেন।
হাতাও বিপ্লবকের মাথায় গা আছে, বিপ্লবকের মাথায় গা আছে।
বড় বড় মাছ আইয়া পড়ো, জালের মধ্যে আইয়া পড়ো।
আরে বাজে আমেরিকান দা দেহ।
ভালোই মাছ বাঁধেছে, ভালোই বড় মাছ।
মনি একার জীবন আজকে সার্থক।
এই মাছ ঠিক
ও ভিডিও করো।
মাছ
এই দাও, এই দাও। ওদের ওনতে ধরে না,
ঘাই মহি খাই যাবে নে।
আন্টি আন্টি আন্টি
ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনি খাই দেবেন না কিন্তু।
গা দেবে, গা দেবে,
দাঁড়ান আগে
এটা তো গুড় না।
গা দেবে না।
মুড়ি নিয়ে বাড়ি দেবেন না।
একেবারে মুখে কিন্তু সে লাগবে।
এই দাও।
হ্যাঁ আসো উপরে এসো।
এই সোনামণি আগে আসো।
এই যে আড়তে নিয়ে যাওয়া নাই।
পালাই গেল, পড়ে গেল। মাল একটা কথা।
এই দাদা, ও দাদা, মাছ তো আড়তে মাছ হয়ে গেছে।
উপরেরটা সাইডে দাও, উপরের এইটা সাইডে দাও।
হুম,
তলেটা টান দাও, তলেটা টান দাও, তলেটা টান দাও। হ্যাঁ, মার দাও, মার দাও।
ওরকম ভাবে টানা, শুধু ওই জায়গায় টান দেন।
পড়বে না।
এ নিয়ে আসো, এ নিয়ে আসো, এ নিয়ে আসো, তুমি এ নিয়ে আসো, তুমি এ নিয়ে আসো, এ নিয়ে আসো তুমি।
কিটা
একটা ওরকম করে না, শুধু ওই এক জায়গায় টান দেন, শুধু ওই এক জায়গায় ধরে টান দেন, এই জায়গায় ধরে টান দেন, এই শুধু আপনার দিকে টান দেন, আপনার দিকে টান দেন, মাটিতে ছিঁড়ে দেন।
এবার দেই
আরে বাবা রে,
আন্টি, আন্টি ঘাই দেবে কিন্তু।
দিদি কিরাম মজা।
হ্যাঁ, এটা নেবে সিলভার কাপ নিয়ে
সিলভার কাপ
সিলভার কাপ থাক, ছাড়ে ছাড়ে দেন।
মার দাও, মার দাও,
এই খাইটা দিলাম।
মার দাও, মার দাও।
আপনি সিলভার কাপ ছেড়ে দাও।
সজীব তো জানিস তো, সজীব তো ধরলে যায়।
আরে মামা, মামা
আমি মাছ কিনি কদিন
আরে মাছ না, তুমি জাল ধরো দিন, তুমি জাল ধরো।
জালটা একটু গুছাই দে,
ও তেলা হইয়া কেন সিলভার কাপ
খালি এই জায়গায় ধরলে যাবে না।
আরো বড় হবে মনে হয়।
এই জায়গায় ধরে বস, এই জায়গায় ধরে বস।
কম হতো।
ও ধরে বসো, জাল ধরে বসো,
এই চলে আসবে।
না তুমি ছেড়ে দাও
আমি খাইয়ে দিচ্ছি।
এবার কি মাছ রাখবা?
দাদা, আমি করছি, সব করছি, তুমি ছেড়ে দাও, তখনই ছেড়ে দাও, তুমি ধরো।
কাতলারাও
ছোট খালি ছাড়ে না, খালি
হ্যাঁ, মাছ নেন, নেন, এটা নেন,
60 কষ্ট সিলভার।
কই মাছ?
এটা নামান, এটা নামান।
এইটা নেবো, এটা রাখবো।
কি মাছ রাখবে? কি মাছ রাখবে?
হ্যাঁ, কি মাছ এটা?
নাও, আড়ি দাও, আড়ি দাও, আড়ি দাও।
যে যে মাছ খাতে ইচ্ছা হয় সেই মাছ। ওই কাল বয়স লাগ দাদা, দাদা কাল বয়স লাগবে
আন্টি কি মাছ দেবো?
এটা ছেড়ে দেবেন?
ওদি আড়ি দাও, এই নাও।
ছেড়ে দেন, আরে দেন, দেই।
দাদা, কাল বয়সটাও
শোল কিন্তু।
রাখ রাখ।
দে
আমরা সে বড় মাছ ধরার পার্টি।
ওই যে ওই যে ওই যে কাল বয়স, হ্যাঁ ওইটা রাখ,
হ্যাঁ, তারপরে জন্য পরে জন্য
এই চলিয়ে না যায় দাদা। একটু মুখটা
এবার ধরে ভাই,
কই দেবো?
ডাইও তো চলিয়ে যাবে না দাদা।
লাভ দিয়ে যাবে।
এই আর একটা, এই আর একটা, এইটাও রাখ।
উঠে কি আরবো?
কাল বাস, কাল বাস না তো।
ওই তো হয়েছে, দেওয়া যাচ্ছে, বড় একটা দেওয়া যাচ্ছে না,
এই এই তো সিঁড়ি হয়ে গেছে।
ও থাক,
ওইটা তো কাল বয়স
এই
কই
দাদা।
ওটা এনে এনে মুট করে দাও, এনে মুট করে দাও।
কোন কাল?
আরে ওই যে সিলভার কার্পের পাশে,
আরে কাল
আমার চিংড়ি কি
ওইটা ওইটা,
না
এক হাত লাগাতে দিলাম।
এই যে সিলভার কার্পের পাশে
দে ধরে
হ্যাঁ, ওটা ফেলাই দেন।
না, ওইটা রাখবে কিনা?
এটা কি? ওইটা কালবস।
দাও, কি রাখবা দাও।
হ্যাঁ ওটাও কাল বয়স।
যে সিলভার কাপ ফেলাই দেবো।
ওই বড়টা ফেলাই দে,
রেখে দেবো।
হয় ওই একটা, এই যে এটাও কালবস। আমি ওদের কথা বলছি,
কি আর
কাতলাও
ওটা কাতলা
বড় সিলভার কাপও ভালো না,
ফেলাই দেবো।
এটা রেখে দে।
হ্যাঁ রাখো।
খাবেন সিলভার কাপ খাবেন? রেখে দে, এটা রেখে।
না, সিলভার কাপের স্বাদ কম কিন্তু।
তাহলে ছেড়ে দাও।
এই যে রাখো।
থাক একটা থাক। হ্যাঁ ছেড়ে দেন, রেখে লাভ নেই তো।
না, খালি খালি আমাদের অত রে কি আছে?
দিদি, এই পিছন ক্যামেরাটা দিয়ে দেন।
কারে
ওই তো দাদারা উলিয়ে মাছ ধরতে পারছে।
এ
ওইখানে ক্যামেরা পাইছিলেন না ফোন পাইছিলেন দিদি?
দাদা 2 মণ মাছ পাইছি, 2 মণ।
ফোন নিছেন?
এবার বিক্রি করতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ কোথায় গেল? আমি তো এখন অন্ধকারে দেখতে পাচ্ছি।
ওরে মাছ, ওসব ইয়া মাছ, ও ওইটা হচ্ছে
খাবা খাবা দিদি?
রাহো যদি খাতে ইচ্ছা হয়।
রেখে দে।
ও কি কি করবো
ও তো ছোট,
হ্যাঁ একটু কেটে দাও তো, যে ইয়ে আসতেছে আবার দাও।
এটা একবারে ফেলাই দিবি।
না, ফুটি রয়েছে, ফুটি কটা দেই
ও তা নে নে, আবু আবু ফেলাই না, ফেলাই না,
ধরো যে ডাল খেলাই
হাই দাঁড়া,
কিন্তু পিছন ক্যামেরাটা আসতেছে না, যেখানে ইমার্জেন্সি ইয়েটা।
হাত টানবা বাবা।
আমাদের মাছ ধরার অভিযান চলছে এখন। এই যে হাঁড়িতে অনেক বড় বড় মাছ, আর মাছে আমাদের অনেক চাটিও মারছে।
তো লক করা।
হ্যাঁ লক এমনি দেখতে পাচ্ছেন?
না আর কি আছে।
আর কি করতে, এই যে আমাদের
হ্যাঁ মানে এটা ফোনটা লক হয়ে গেছে।
আমারও তো ই নেই।
আচ্ছা বন্ধ করে দিচ্ছি। আপনার দাদার ফোনটা নিয়েছেন?
ফেলাই দেন, একবার ফেলাই দেন তো।
কি মাছ রাখতো ওরাই না বাবা।
ক্যাব দিচ্ছে চেয়ারম্যান বাবুর লোক যদি পড়িয়ে যায় তাহলে আর কি হলো।
পা তুলি। এ দিদি দেয়নি বাইকে গেছি।
এই জমাতে আসতে চাকরিজীবী লোক, সরকারি মানুষ। বিপ্লব দাসকে অনেক ক্লান্ত হয়ে গেছে, সে মোটে হাঁটতেই পারছে না। দেখেন হাঁটার অবস্থাটা দেখেন। এই যে বড় জালে মাছ ধরার পর জাল ছাড়ছে।
আমি বারবার করছিলাম
স্টার্ট।
টা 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 ক্যাব দিতে যায় পড়ে যায় চেয়ারম্যানের লোক, চেয়ারম্যানের লোক ক্যাব দিতে পড়ে যায়। আমাদের মাতব্বর ঘুমোয় আছে, ওনার 10-12 দিন ঘুম পড়ে না। আর যেহেতু দোল পূর্ণিমা, সেহেতু আমাদের এই পাড়ার ছেলেপেলেরা দোল নিয়ে বেরোচ্ছে। এক একজনের চেহারাটা দেখো,
কি দাঁড়ে
তাদের মধ্যে ইতিমধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে। আমাদের পুরোনো পুকুরে এখন আঙ্কেলরা স্নান করতে নামেছে, দৌড়ানো কষ্ট হয়ে গেছে। ও তো অলিম্পিকে চান্স পাই যাবে না। চেয়ারম্যান ভাই এখন গাছে উঠেছে, মনে হচ্ছে সে একটা লাভ দেবে। চেয়ারম্যান একটা সার্কাস দেখাও। রেডি, 1 2 3। বাবারে যা, দোল পূর্ণিমার রং আজকে জল জল রং চাইতেছে। দে অল্প রং মাখাই দিয়ে গেল। এলাকার ছেলেমেয়েরা আনন্দে মুগ্ধ হয়ে গেছে। চেয়ারম্যান হয়তো মনে হচ্ছে রক্ত দেখাই আসছে। আমাদের এলাকার ছেলেমেয়েদের জন্য প্রতি বছর এই দোল পূর্ণিমা একটা আনন্দের খবর। সে কাঙ্ক্ষিত দিন আজ তাদের পাড়া ঘোরা শেষ হয়ে গেছে, এখন পুকুরে এসে সবাই মজা করছে।
এই যায় বাজার করতে কেন যাবে
এ আসতে নাম।
টাকা
এই যে বিল্লু ধরছে এই কয়টা, বিল্লু তুই সব ছোট মাছ ধরছিস। হ্যাঁ, তুই এই আছে
তাও তো প্রথম যাওয়া।
পুঁটি মাছ, আর আমি খাবাই, আমি ধরছি বাইলে মাছ।
হ্যাঁ, ওদের বাইরে তো ধরলো।
হ্যাঁ, আমিও প্রথম খেপাইলাম। আমাদের মাছ কাটা চলছে, যে মাছ ধরছিলাম সেই মাছ এখানে সিলভার কাপ এটি, আর এই পাশে ছোট মাছ পুঁটি মাছ। এটা শোল মাছ না, এটা নাকি শোল মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া, রুই। এটা কিটা ধরছো? এটা কি ইসে উঠছে কোনটারে? কোথাও মাছ কাটা চলছে, আর এই যে মাছ কাটা চলছে, আর কোথাও গল্প চলছে, আর এই রান্না করে রান্না মাছ ধরে এনে জাল শুকাইতেছে এখানে। আমরা আজকে অনেক লোক মাছ ধরছি, অনেক বড় বড় মাছ, আর এই বিল্লু ছোট ছোট মাছ ধরছে সব। প্রায় কাটাকুটি শেষ, এখানে মাছ ধুয়ে আর কি রান্না করা হবে। অনেক সুন্দর সুন্দর লাউ জালি একবারে দেখতে পাচ্ছেন, এই যে বাদ দেওয়া এখানে, আর বেশ অনেক অনেক লাউ হয়েছে। বড় বউ আর ছোট বউতে মাছ ধরে, সে মাছ ধরে নিয়ে আসছে। মাছের ঘিলু আর ধুয়ে এখানে রাখছে, আর এগুলো ঘিলু আর পাশে পিস। সো একটু পরে ভাজি করে খাওয়া হবে। হ্যাঁ, ডিম কই? ও তো অনেক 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 ডিম হয়েছে রে।
বড় মাছ না।
ডিম বেশ বেশ। একটু পরে ভাজি করে খেয়ে দেখবো যে কেমন হয় মাছগুলো। আমরা যে মাছ ধরছিলাম সেই মাছ এখন কাটিং করে ভাজি চলছে। এই যে ময়মা ভাজি করছে, আর এই মাছগুলো সব ঝুড়ির ভিতর। একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। তো এখন চলছে ভাজি, মাছ ভাজি।
কষ্ট করলাম না কিছু না, দেখবো হ্যাঁ, মাছের উৎসব, মাছের উৎসব।
মাছ ভাজি চলছে।
আমরা এগুলো কি মিস করি
তা আপনি একটু ভবের পরের ভাষায় কথা বলে দেন, বুঝবে না।
ওনারা বুঝবে। তুমি আমার ইজ্জত নষ্ট করো না।
না, ওই যে ইয়ে কি কইতেছিল, ব্যথায় ব্যথায় পাশা ব্যথা হয়ে যাচ্ছে।
আমরা এত সময় যে মাছ মারলাম, এখন সেই মাছ রান্না করে খাওয়া দাওয়া হবে। খাওয়ার জন্য প্লেট প্রিপেয়ার করছে, আর আমরা খাওয়ার জন্য এখানে বসে আছি। আমরা খাবো, এরা রেডি করবে। সো দেখা যাক মাছ কেমন স্বাদ লাগে। অবশ্যই আমরা রিভিউ দেবো খেয়ে, যে কষ্ট করে মাছ ধরলাম। এই যে হাতে কাটা মারছে এখানে, আর এখন খেয়ে দেখবো যে আসলে মজা কেমন পাই। আমাদের মাছ ভাজি কমপ্লিট, এখন পরিবেশন চলছে। এই যে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে তিতুন, ওর খুব ক্ষুধা লাগছে। সে মা বাবা ফোন নিয়ে খুব ব্যস্ত। আমরা এই কয়জন খাবো আর এরা সব দেখবে। তো অবশ্যই খুবই সুন্দর ভাজি করছে যেগুলো মাছ, আমরা খেয়ে জানাবো কেমন লাগলো। এর মধ্যে ফেলো, এর মধ্যে ফেলো। কি কেমন লাগছে মাছ ধরলেন? হ্যাঁ, আমরা ঘের থেকে মাছ ধরে এনে এই যে খাইতেছি। হেভি স্বাদ, হেভি স্বাদ, সেই স্বাদ।
বড় মাছ,
কেমন লাগে?
সেই স্বাদ, সেই স্বাদ।
বিল্লুর খাওয়া শেষ। যাই হোক, খুবই মজা লাগছে মাছ দিয়ে, মাছ ভাজি আর ভাত আর ডাল। আমরা মাছের তাজা একটু ফিল করছি। এরপর আরো আইটেম আছে, অবশ্যই আমরা আগে মাছের আইটেম শেষ করছি, তারপর অন্য আইটেম দিয়ে আবার শুরু করবো। বড় মাছের মাথা নিয়ে কুতকাত করতেছে। খান আপনার আপনার রান্নার প্লেটে কি শেষ হয় মাছ ধরে আনছেন তো শেষ করবেন না?
জানো জামাইকে দেয় তা অনুভূতি জামাই হবে না, সেই জন্য মাছের বড় মাছের মাথাকে পরীক্ষা করা।
আর ওই এইটুকু মাথা দিয়ে উ আ করতেছে, উ আ হবে না, শেষ করতে হবে মাথা। আরো আছে, এরপরে হাঁসের মাংস, তারপরে আরো মাছ ফ্রাই, সবকিছু খাইতে হবে। হ্যাঁ, আস্তে ধীরে খান, সমস্যা নেই, মাথার উপরে ফ্যান আছে। হ্যাঁ, আমাদের দুপুরে মাছ ধরে নিয়ে আসছিলাম, সেই মাছ দুপুরে খেয়েছিলাম ভেজে, আর এখন আবার সেই মাছের তরকারি খাওয়া হচ্ছে প্লাস হাঁসের মাংস। আর ওই যে আমাদের লোক সংখ্যা এখন কম, কারণ আমি আর তিতন আছি, আর এই পাশে মা বাবা, আর এই যে দাঁড়ায় আছে সব এক এক করে আসবে।
কেননা লোকজন আসবে না সেখানে।
তো তিতন শুরু করছে,
কাকাও চলে আসছে, তো কাকাও চলে আসছে।
শিমলা চলে আসছে। তো অবশ্যই আমরা খেয়ে জানাবো কেমন লাগলো। ওরে বাবা, এত বড় মাছ! সজীব আসো, শিমুল আইছে। আমরা দুপুরে খেয়েছিলাম মাছ ভাজি, আর এখন খাইতেছি মাছের, এটা অনেকে দো পেঁয়াজা বলে, আবার অনেকে মাছ ভুনা বলে। তো যাই হোক, সেটি অসাধারণ মাছ। আর তাজা মাছ খাইতেছি ঘের থেকে ধরে এনে রান্না করে। সো খুবই মজা।
এই সজীব কি ডাকবে, তোর জন্য খাইনি, তোর জন্য বেশি করে।
গান গাইতে গাইতে উল্টে পড়ে যাচ্ছে।
এই যে গান, এই জায়গা হবে একটু পরে কিন্তু, এই যে সব প্যান্ডেল রেডি হচ্ছে।
হ্যাঁ, সারাদিন শুনতে, এই যে গান শুনতে শুনতে উল্টে পড়ে যাচ্ছে। বিল্লু বিল্লু তো গান শুনতে শুনতে উল্টে পড়ে যাচ্ছে।
আমাদের অনুষ্ঠান আজকের মতোই শেষ। আমরা এখন ফিরে যাব, খাওয়া দাওয়া শেষ করলাম। সো আজকে সারাদিন আমরা খুবই মজা করলাম, ঘেরে থেকে মাছ ধরে খাইলাম সেগুলো, আর খুবই মজা লাগছে আর খুবই আনন্দকর মুহূর্ত কাটাইলাম। সো দেখতে পাচ্ছেন এখন বিদায় পর্ব চলছে, সবাই বিদায় নিচ্ছে। এখন বিদায় নিয়ে আমরা আমাদের ঘরে ফিরে যাব। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের জানাবেন যে আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।